ও। হ্যাঁ মা গো, কত গরম পড়েছে বাইরে। হ্যাঁ, বাইরে কাজ করতে যাওয়া লোকেদের কি হাল হয়। ও মা।
Madam, madam,
হুম হুম। হ্যাঁ, কে?
ম্যাডাম, কিছুক্ষণ আগে আপনি আমার দোকানে এসেছিলেন না? সেখানে একটা সোনার চেন পাওয়া গেছে ম্যাডাম।
হুম। আচ্ছা।
হ্যাঁ, সেখান থেকে আপনাকে ফলো করে আমি এখানে এসেছি ম্যাডাম। এটা আপনারই চেন কি একটু আমাকে বলবেন?
হ্যাঁ। হুম, জানি না কে এত ভালো চেন এনে দিয়েছে। কিছু না হলেও 5 ভরির তো লাগছেই। চুপচাপ এটাকে আমিই রেখে দিই। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই চেনটা তো আমারই।
ম্যাডাম, যদি আপনি এটা দেখে কোনো রকম কনফার্ম না করেন তাহলে আবার পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করার পর যদি আপনাকে আবার সেই চেনটা দেয় কি না দেয় সেটা তো অনেক দেরিও হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনি যেটা বলছেন একদম ঠিক।
এই জন্য আমি নিজেই সেই চেনটা আপনার কাছে নিয়ে আসলাম।
অনেক ধন্যবাদ ভাইয়া।
এটা আবার কি ম্যাডাম, গোল্ড চেন নিয়ে এসে আপনাকে নিজে দিলাম আর আপনি শুধু আমাকে thanks বলে ভাগিয়ে দিচ্ছেন ম্যাডাম।
আরে আমি তো ভুলেই গেছি, খারাপ পাবেন না। আসুন না, ভেতরে আসুন, বসুন।
হুম
আপনি একটু দাঁড়ান, আমি চা নিয়ে আসছি।
হুম
হুম হুম। এখানেই তো অপেক্ষা করতে বললাম ওনাকে। মনে হয় চা বানাতে দেরি হলো বলে উনি বেরিয়ে গেলেন নাকি? গেলে যা, চেন তো পেয়ে গেছি না, চা খেয়ে মজা করি। জানি না কোন দুর্ভাগ্যের চেন ছিল, শেষে আমারই কপালে আসার ছিল। কি করব এটা, আমিই পরে নি। <laughs> ওজন তো ভালোই আছে। হুম।
হুম কাজ হয়ে গেছে। হুম, একটা চেনের জন্য এত টেম্পটেশন। এখন যতগুলো চেন আছে সব আমি নিয়ে যাব। ওই জন্য গুরুজনরা বলে না, যেটা আমাদের নেই সেটার উপর লোভ দিও না। লোভ হলো, ওই জন্য এখন সব কিছু শেষ হয়ে গেল। দেখলা তোমার কি অবস্থা হলো? এইবার সব বার করো।
হ্যালো।
হ্যাঁ ম্যাডাম, আমি okok.com থেকে কথা বলছি। আপনি শোরুম থেকে কিছু গ্রোসারি অর্ডার করেছিলেন না?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ওটা নিয়ে আমি চলে এসেছি ম্যাডাম, কিন্তু আপনার ঘরের অ্যাড্রেস আমি খুঁজে পাচ্ছি না ম্যাডাম।
হ্যাঁ ভাইয়া। ও,
আপনার লোকেশনটা একটু আমাকে পাঠিয়ে দিন ম্যাম।
প্রথমে আপনি কোথায় এটা তো বলুন।
ম্যাডাম, এই কাবেরী স্ট্রিটে সবুজ কালারের বিল্ডিংটা আছে না, ওই গেটেই আছি আমি।
হুম, ওকে। ওই বিল্ডিংয়ের উল্টো দিকে পিঙ্ক কালারের আরেকটা বিল্ডিং আছে না, ওতে 5th ফ্লোরে চলে আসবেন।
হ্যাঁ আছে ম্যাডাম। ওকে ম্যাডাম, আমি আসছি।
ওকে।
ম্যাডাম,
হুম,
ম্যাডাম আপনি রেশমা তো?
হ্যাঁ আমি।
ওকে ম্যাডাম, কিছুক্ষণ আগে আপনাকে আমি ফোন করেছিলাম okok.com থেকে।
ওহো, আপনি সেই দিন।
হুম
আচ্ছা আপনি আসুন।
ম্যাডাম, একবার চেক করে নিন ম্যাডাম, লিস্ট অনুযায়ী একবার দেখে নেন।
কোনো ব্যাপার নয়, যদি কোনো জিনিস মিস হয় তাহলে আমি কাস্টমার কেয়ারে কল করে কমপ্লেন করে দেবো, ঠিক আছে? আপনি আসুন এখন।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম, একটু তৃষ্ণা পেয়েছে, একটু জল পাওয়া যাবে?
হুম,
জল পান করে চলে যাব।
ঠিক আছে, আপনি এখানেই দাঁড়ান, আমি গিয়ে নিয়ে আসছি।
হুম।
এই, তুমি ঘরের ভেতরে চলে এলে?
না ম্যাডাম, আমার একটু মাথাটা ঘুরে যাচ্ছিল, সেই জন্য আমি ভেতরে চলে আসলাম ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, এই নাও জল খেয়ে বেরো এখান থেকে। জল খেয়েছো তো, এবার বেরো।
হ্যাঁ, ইয়ে মানে
আমি বললাম যাও।
ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা একটু দিবেন?
হুম, এই, আমার ফোন নাম্বার কেন চাই তোমার? তুমি প্রথমে ঘর থেকে বেরো এখন।
ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা একটু দেন না।
বেরো এখান থেকে। শুনতে পাচ্ছ কি না? বেরো এখান থেকে।
ম্যাডাম, আপনার বাড়িতে আর কেউ নেই নাকি?
এসব জেনে তোমার কি হবে? তুমি বেরো এখান থেকে।
ম্যাডাম, আপনি তো রেগে যাচ্ছেন কেন ম্যাডাম? আমি এত ভালোভাবে বলছি।
ও, তুমি আমাকে বিনা কারণে টেনশন দিচ্ছ। প্রথমে বেরো এখান থেকে।
ম্যাডাম, আমি শুধু ফোন নাম্বারটা চেয়েছি, এই জন্য আপনি এত রাগ করছেন?
আমার ফোন নাম্বার নিয়ে তুমি কি করবে? এরপর আর একটা কথাও না, বলে দিলাম না, বেরো এখান থেকে।
ম্যাডাম, ভুল বুঝবেন না, আপনি ফ্রি থাকলে আমাকে একটু কল করবেন ম্যাডাম, আমি আপনাকে কোনো রকম ট্রাবল করবো না।
হুম, দেখো নিজের সীমায় থাকো, তুমি যাও না এখান থেকে।
হ্যাঁ,
ঢেঁটার মতো এখানেই দাঁড়িয়ে আছে। তোমার বাজে বকা আমি শুনতেও চাই না, বেরো এখান থেকে।
হুম, আমি খুব ক্লান্ত ম্যাডাম, একটু আরাম করে যেতে চাই ম্যাডাম।
কোনো আরাম টারামের দরকার নেই, বেরোবে কি না?
কী জন্য ম্যাডাম আপনি এত চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছেন?
দেখো,
নাম্বারটা দিলেই তো আমি চলে যাবো ম্যাডাম।
প্রথমে বাইরে বেরো, তুমি যাও বাইরে।
যেটা আমি বলছি না সেটা আপনি বুঝতে পারছেন না। ম্যাডাম এক মিনিট একটু শোনেন কথাটা।
যাবে কি না? এত সাহস তোমার, আবার হাত দিচ্ছ? এক্ষুনি বেরিয়ে যাও। এখন তুমি বাইরে যাবে না আমি বাইরে বেরিয়ে সবাইকে ডাকবো?
ম্যাডাম এটা একটা ছোট্ট ব্যাপার ম্যাডাম, আপনি একটু ফোন নাম্বারটা দিলে আমি নিজেই চলে যাবো এখান থেকে। দিন না ম্যাডাম।
ওইসব কিচ্ছু দেবো না, আপনি বাইরে যান, নয়তো আমি পুলিশ ডাকবো, মনে রেখো।
ম্যাডাম আরে এরকম একটা ছোট্ট ব্যাপারের জন্য পুলিশ কেন ম্যাডাম? আমি চলে যাচ্ছি।
প্রথমে সেটাই করো।
ম্যাডাম একবার আমি আপনার সাথে।
তুমি না, তুমি এইভাবে শোধরাবে না। দাঁড়াও, এক্ষুনি বলছি আমি।
আরে কি করছেন madam?
Hello, police station?
Madam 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 cut করেন, এটা প্রয়োজন না, আমি চলে যাচ্ছি ম্যাডাম।
হ্যাঁ, যাবে তো? তাহলে প্রথমে ঘর থেকে বেরো। বাপরে, তৃষ্ণার্ত বলে সাহায্য চাইতে কত বড় ভুল করলাম। কিভাবে ঘরের মধ্যে ঢুকে এসেছিল। এরপর এরকম লোক এলে বাইরে থেকেই পাঠিয়ে দেবো এদের, নয়তো আমারই অনেক বড় টেনশন হয়ে যাবে।
কি করে বলি ওকে? রেশমা, তোমাকে একটা জরুরি কথা বলার ছিল।
আচ্ছা, কি বলুন না।
আমি বিদেশে কাজ করার জন্য যেতে চাই।
আরে কি হচ্ছে, আপনি হঠাৎ করে এরকম বলছেন?
আমি তোমাকে কি বলবো, আমাদের হোম লোনই 20 লাখ টাকার, প্রতি মাসে 30,000 ভরতে হবে। এটা তাড়াতাড়ি খতম করার জন্য বিদেশে যাই আমার জন্য ঠিক, এজন্য আমি ফরেন যেতে চাই।
ওইসব ঠিক আছে, কিন্তু তার জন্য ফরেন যাওয়ার কি দরকার?
এরকম ব্যাপার নয় লক্ষ্মী, একটু ভেবে দেখো। 20 লাখ টাকা আর পণ এই ঘরের থেকে অনেক বেশি টাকা হয়ে যাচ্ছে লক্ষ্মী। এসব বেকার, পুরো টাকা ওখানে চলে যাচ্ছে। এখানে থাকার খরচা, খাবার খরচা, অনেক টাকা বেরিয়ে যাচ্ছে আমার এখানে অনেক। 3 মাস ফরেনে কাজ করে ওখানে স্যালারি দিয়ে আমি এখানে পুরো লোন চুকিয়ে দেবো। এরপর আমরা খুশি থাকতে পারবো লক্ষ্মী, আমাদের জন্য, ওদের জন্য, সবাই খুশিতে থাকতে পারবো।
তোমার কথা তো সব ঠিক আছে, কিন্তু তুমি এইভাবে ফরেন চলে গেলে আমি কি করব?
এরকম ব্যাপার নয় লক্ষ্মী, এছাড়া আর কোনো রাস্তা নেই। অনেক লোকই তো যাচ্ছে, কেউ কেউ বিয়ের পরের দিনই চলে যাচ্ছে, কেউ কেউ আবার বিয়ের এক সপ্তাহ পরে যাচ্ছে। আমাদের প্রবলেম এটুকুনি না, একটু বোঝো
আমাদের বিয়ে হয়েছে 6 মাসও হয়নি, আরও 1-2 বছর পরে যেতে না?
লক্ষ্মী। আমাদের লোন এখন বেড়ে গেছে, আর 2 বছর এখানে থাকলে আরও লোন তো বেড়ে যাবে, এরপরে খুব মুশকিল হয়ে যাবে, হাতে কিছুই থাকবে না। আর যদি বাচ্চা হয় তো তাহলে ওর খরচা, ওর স্কুলের ফিস ভরতে হবে, কলেজের ফিস ভরতে হবে, বুঝতে পারলে? এসব ভাবতে ভাবতে আমার মাথা ঘুরছে।
এমনটা নয়।
আমার কথা শোনো, আমাকে ফরেন যেতে হবে।
তোমার কথা আমি বুঝতে পারছি, কিন্তু হঠাৎ করে এমন বললে আমি কি করব?
যদি ফরেনে না যাই আমরা খুশি থাকতে পারবো না, বুঝলে? আমাকে ভিসার জন্য এজেন্টের সাথে দেখা করতে হবে। আমার পাসপোর্ট আর আধার কার্ডের জেরক্স ওদের দিতে হবে। আমি তাড়াতাড়ি দিয়ে আসছি, ঠিক আছে? আসলাম, সাবধানে থেকো।
এরপর তোমার ইচ্ছে।
হুম।
হ্যাঁ, এই মানুষটা বোঝার জন্য তৈরি নয় যে আমি কি বলছি। নিজের মর্জি মতোই সব কিছু করে বসে থাকে। ব্যাস হঠাৎ করেই বলল, ব্যাগ ওঠালো আর চলে গেল। হুম।
ও বাড়িতে আছে কি নেই?
না ভাইয়া, এখন তো বাইরে গেছে, আপনি ভেতরে এসে বসুন না, কাছেই গেছে।
ও আচ্ছা, তাহলে চলো।
হুম।
হুম, আচ্ছা, ও কি একটু দূরে গেছে নাকি?
ভিসার জন্য বাইরে কোথাও গেছে,
ভিসা আবার কি জন্য?
ওই ফরেন যাওয়ার কথা বলছিল।
ফরেন? ছোট থেকেই আমরা অনেক ভালো বন্ধু, আমাকে তো সেই ব্যাপারে কিছু বলেনি।
হুম। আমার কথা তো শোনার জন্য তৈরিই নয়। একটু আপনি ওনাকে বুঝিয়ে বলুন না ভাইয়া।
ঠিক আছে, ওকে আসতে তো আমি কথা বলবো।
হুম।
এই কি খবর ভাই, কখন এলি?
হ্যাঁ আয় আর। আরে একটু আগেই আসলাম।
হুম
ঠিক আছে, আপনারা কথা বলুন, আমি ভেতরে গিয়ে চা বানিয়ে আনছি।
ওটা এখন বাদ দেও। হ্যাঁ হ্যাঁ,
হুম, ঠিক আছে।
তুই একটা কথা বল, তুই আমাকে না বলে তুই ফরেন যাচ্ছিস নাকি?
হ্যাঁ ভাই, আমার অনেক লোন পেন্ডিং আছে আর খরচাও দিন দিন বাড়ছে। যদি ফরেন যাই তাহলে ভালো স্যালারি পাবো না, আর সেটা দিয়ে সব লোনগুলো চুকিয়ে দিতে পারবো।
আরে তোর বিয়ে হয়েছে 6 মাসও হয়নি, ওকে ছেড়ে কেন যাচ্ছিস তুই?
ভাই, আমারও 6 মাস পরে বেরোনোর জন্য মন করছে না, কিন্তু আমার এতগুলো প্রবলেম এখানে, সকাল থেকে এই প্রবলেম চলছে। 2 বছর পর যেতে বলছে আমাকে। তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি লোন চুকাতে পারবো,
আচ্ছা, এখানে ও একা থাকবে, ওখানে তুই একা থাকবি, এত সমস্যা কেন?
আর কোনো রাস্তা নেই।
তোর সাথে ওকেও তো নিয়ে যা, দুজনে মিলে আনন্দে থাকতে পারবি।
হুম, এটা তো ভালো আইডিয়া একটা।
দুজনে মিলে একসাথে থাকলে তো ভালোই হবে, তাহলে একা কেন?
হুম, কাজে জয়েন করে তারপর ওকে নিয়ে যাব। যেরকম তুই বললি, ওকে একলা ছাড়া ঠিক হবে না। ঠিক আছে, প্ল্যান করব। আর কি খবর?
আর কি, কিছুই না সেরকম।
তুইও আমার সাথে ফরেন যেতে পারিস।
<laughs> আমার অত ভাই লোভ টোভ নেই।
আর বিয়ে কবে তোর?
তোর বোন ওকে যখন করবে তখনই আমি করব।
তুই ভালোই মজা ওড়াচ্ছিস, তোর আইডিয়াটা খুব ভালো ছিল।
<laughs>
লক্ষ্মী, চিনি কম দিও কিন্তু।
হ্যাঁ।